হ্যালো গাইস, মামার ফুচকাটা কিন্তু আসলে অসাধারণ ছিল। স্কুলের বাচ্চারা আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড় করে আছে, তার মাঝে আবার অটো নিয়ে দাঁড়ায় আছে। স্কুলে লেট হোক কিন্তু ফুচকা খাইতে হইব। রাস্তার ধারে পুকুর পাড়ে মামার হাতের ঝালমুড়ি খাইতে বড় মজা, কিন্তু জালে আমি পাইয়া গেলাম সাজা। আমার হাতের ঝালমুড়ি টেস্ট করা শেষ, অন্য পাশে যাওয়া যাক। ওই যে রাস্তার পাড়ের সামনে যে দোকানটি দেখতে পাচ্ছেন ওইটা থেকে মুড়ি খাইছে, এখন মামার কাছ থেকে মুড়ি খাওয়া যাক। গাইস, মামা কিন্তু কাবলি বুট দিয়ে আর অনেক ধরনের মশলা দিয়ে মুড়িগুলো তৈরি করতেছে, যেটা দেখে আমার মুখে এখনই পানি এসেছে। তারপর কি মামা আমার হাতে ধরিয়ে দিল সেই খুব সুন্দর ঝালমুড়িটি। হেই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। চলে আসছি আজকে হাসপাতালের চিকিৎসা সেবা নিতে। তো চারিদিকের পরিবেশটা খুবই সুন্দর, এই কারণে চাচ্ছি যে একটা ছোটোখাটো একটা ব্লগ বানিয়ে ফেলি। তো চলে আসলাম হাসপাতালের ভিতরে। হাসপাতালের ভিতরে এরকম ভিড় আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে ভিড়। আমি সিরিয়াল লাগাইছি একশো একাশি বিরাশি নাম্বার। তো প্রচুর পরিমাণে মানুষ। এখন মানুষের এই ভিড়ের ভিতরে সিরিয়াল যে কোন সময় আসবো এটা নিজেও জানি না। আমি যে ডাক্তারের কাছে আছি ডাক্তারের নাম হলো doctor Mohammad Monirul Islam, M B B S doctor. অনেক সুন্দর ভালো ডাক্তার শুনছি। গাইস, আমি যে জায়গায় আছি সেটা হলো ভাগলপুর হাসপাতাল। যতটুকু জানি এটা হলো ভাগলপুর হাসপাতালের ভিউ। বাই ভিতরে বৈশা থেকে বুর হওয়া থেকে একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই, নিজেও দেখি, খুবই সুন্দর। আসলে এই পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। ওই যে দেখতেছেন এটা হলো খেলার মাঠ, খুবই সুন্দর। হাসপাতালের ছাদ থেকে এই ভিডিওটা করলাম আমি। এখানে ভিডিও করা নিষেধ, তারপর আমি ভিডিও করলাম নিয়ম ভঙ্গ করতে। সাইডে কি সুন্দর সুন্দর পাম অয়েল গাছ, আর কত সুন্দর গাছ লাগাইতেছে, যেটা দেখতে খুবই অসাধারণ। হাসপাতালের ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন। গাইস, এখানে প্রচুর পরিমাণে মানুষ আসে, কারণ এখানে ভালো চিকিৎসা দেওয়া হয়। এটা হলো ভাগলপুর হাসপাতাল। দেখেন মানুষের প্রতি জায়গায় জায়গায় এরকম ক্যাম্প করে বসে আছে চিকিৎসা সেবা নেওয়ার জন্য। ভাগলপুর হাসপাতাল চিকিৎসা সেবা ও মানুষের প্রাণকেন্দ্র। অসুস্থ হলেই মানুষ ছুটে চলে আসে এই ভাগলপুর হাসপাতালে। গাইস, এখানে বিদেশ থেকে ভালো ভালো ডাক্তার আসে, যেটা খুবই ভালো চিকিৎসা দিয়ে থাকে, এই কারণে মানুষের প্রচুর ভিড় থাকে। আর গাইস, সামনে যে বাজারটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ভাগলপুর বাজার, যেটা খুবই শাকসবজি, ফলমূল ইত্যাদি সবকিছুই বসে এখানে। হাসপাতালের পাশেই, একেবারে পাশেই। মনোরঞ্জিত করে একটি পরিবেশ, খুবই অসাধারণ বাজারটি। গাইস, এখন ছাদ থেকে নামা যাক। তো ছাদের নিচে দেখতেছেন খুব সুন্দর করে গাছ কাইটে রাখছে, যেটা দেখতে খুবই অসাধারণ ছিল। সামনে আছে ছোট ভাই, তাকে নিয়ে একটু হাঁটাহাঁটি করা যাক, কারণ এতটুকু বৈশা থেকে বুড় হলে চলবো না। একশো একাশি বিরাশি নাম্বার আমার দুইজনের সিরিয়াল। তো দুইজনের সিরিয়াল এত ভঙ্গ করলে হইব? আমরা একটু ঘুরে ঘুরে চারিপাশটা দেখি, খুবই অসাধারণ ছিল চারিপাশটা। আপনারা দেখতেছেন এই সামনে যে গাছগুলি লাগাইতেছে এটা হলো পাম অয়েল গাছ, আরো খুবই সুন্দর সুন্দর গাছ, ফুলের গাছ আছে এখানে। তো সামনে যাওয়া যাক। তো সামনে দেখতেছেন প্রচুর মানুষ, বাচ্চাও এখানে আসে, প্রচুর পরিমাণে ভালো চিকিৎসা দেওয়া হয় এখানে। আসলে ভাই ভালো চিকিৎসা পাইলে ভালো মানুষ আসে অবশ্যই। তো ছোট ভাই বলতেছে ভাই সামনে থেকে ফুচকা খাওয়া যাক, তো চলেন। তো ছোট ভাইকে নিয়ে ফুচকা খাইতে গেলাম। ফুচকা দেখেন খুবই অসাধারণ, মানে প্রচুর মানুষে ভিড় করতেছে।
স্কুলের ছাত্র বাচ্চারা অনেক ভিড় করতেছে এখানে। আমি আইসা দেখি তো প্রচুর ভিড়ের মধ্যে বাইকে বলে দিলাম যে ভাই আমাদেরকে ফুচকা দেন। তারপর দোকানদার বলতেছে ভাই একটু দাঁড়ান, দেখতেছেন একটু প্রচুর পরিমাণে ভিড়, আপনারা দুই মিনিট অপেক্ষা করেন, আপনাদেরকে দিতেছি। গাইস আমরা যে জায়গায় যাই সে জায়গায় ভিড়। আজকের দিনটা কেমন যাইতেছে বুঝতেছি না। তো দেখতেছেন প্রচুর পরিমাণে ফুচকা বানাইতেছে, এখন এক প্লেট এক প্লেট করে সবাইকে দিয়ে দিবে, যারা পার্সেল নেবে পার্সেল দিবে। তার মাঝে আবার স্কুলের ছাত্ররা ভিড় করতেছে, তারা ফুচকা খাবে। গাইস অবশেষে সফলভাবে আমরা দুই ভাই ফুচকা খাইলাম, যেটা খুবই সুন্দর ছিল, আসলে মোটামুটি ধরনের ছিল। তো অবশেষে ফুচকা খাওয়া শেষ, এখন চলে আসলাম ঝালমুড়ি খাইতে। তো পুকুর পাড়ে ভাই দেখতেছি রাস্তার পাশে ঝালমুড়ি বিক্রি করতেছে। তো ভাইকে বললাম অল্প করে কিছু ঝালমুড়ি দেন আমাদেরকে। পুকুর পাড়ে ভাই ঝালমুড়ি বিক্রি করতেছে, যেটা দেখতে খুবই অসাধারণ ছিল। দেখেন পুকুর পাড়ে ওই সাইডে মানুষ সাঁতার কাটতেছে, এটা হলো সেই পুকুর। তো অবশেষে ভাই আমাদেরকে ঝালমুড়ি দিয়ে দিল, মোটামুটি ধরনের ছিল ঝালমুড়িটি, সেটাও তেমন একটা ভালো না। তারপর আর কি দানা জিনিস তো আর ফালায় দেওয়া যাবে না, সামনে আগায় যাইতেছে। তারপর দেখি একটা মামা ঝালমুড়ি বিক্রি করতেছে, অনেক সুন্দর করে কাবলি বুট দিয়ে মশলা দিয়ে অনেক ধরনের ঝালমুড়ি বিক্রি করতেছে। তো মামাকে বললাম মামা আমাদেরকেও কিছু ঝালমুড়ি দেন, দেখি আপনাদের ঝালমুড়ি কীরকম ছিল। ওদেরটা খাইলাম, তেমন একটা ভালো লাগলো না। তো মামা দেখি কাবলি বুট দিয়ে আর অনেক ধরনের মশলা দিয়ে ঝালমুড়ি তৈরি করতেছে। ওই সামনের দোকান থেকে খাইছি, আপনি একটু ভালো করে বানায় দিন। তো মামা সালাদ টালাদ কাইটা এরপরে মশলা অনেক ধরনের মশলা দিয়ে এরপরে কাবলি বুট দিয়ে দেখতেছেন মুড়িটা আমাদেরকে বানায় দিছে, যেটা খুবই অসাধারণ ছিল। তো গাইস মুড়িটা দেখে কিন্তু আমার জিভে জল আসা পড়ছে। আপনাদের আসছে নাকি কমেন্ট করবেন, যারা যারা খাইতে চান আমার সাথে একদিন চলে আসবেন, আড্ডা হবে, মজা হবে। তো সর্বপ্রথম ছোট ভাইকে দিল, ছোট ভাই এটা হলো আমার ছোট ভাই, আপনারা দেখতে পাচ্ছেন। গাইস অবশেষে কিন্তু মামার হাতের ঝালমুড়ি আমি পেয়ে গেলাম, খুবই সুন্দর করে দিছে, যেটা দেখতেই খুব অসাধারণ, খেতেও ভালো ছিল। হাসপাতালের সামনে আসার পর দেখি রোদের মধ্যে একটা মানুষ ভিক্ষা করতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ভালো রাখছে, সবাই শুকরিয়া আদায় করবো আলহামদুলিল্লাহ। তো ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।